হাজার লোক হয়, এক হাজার লোকের খাদ্য সামগ্রী আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এই বন্যা শুরুর প্রথম থেকেই আমি টানা আঠারো দিন এই ফেনীতেই ছিলাম। বন্যা শুরুর প্রথম থেকেই আমি আমাদের দলীয় লোকজন, বিএনপি নেতৃবৃন্দকে সাথে নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনা মোতাবেক বন্যা শুরুর প্রথম থেকেই আমি আপনাদের মাঝে ছিলাম। আপনারা স্বাভাবিক অবস্থায় ফিরে না যাবেন, আপনাদের পরিবারের সদস্যরা রোজগার করতে না পারবে, ততদিন আমি আপনাদেরকে খাদ্য সামগ্রী দিয়ে ইনশাল্লাহ চালাবো ইনশাল্লাহ। আমরা কাউকে দেখানোর জন্য কিছু করি না, আমরা মানুষকে সাথে সেবক হিসাবে কাজ করার জন্য আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমি
মজনু ভাই তোমাকে মহামায়ার পক্ষ থেকে।
আমরা যতটুকু পেরেছি আমরা আমাদের বন্যা দুর্গত যারা অসহায় মানুষ কষ্টে ছিলেন, কষ্টে আছেন, আমরা আপনাদের প্রত্যেকের পাশে গিয়ে আমাদের যতটুকু সম্ভব আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। পরে এই খাদ্য সামগ্রী বিতরণের সাথে সাথে আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি। চিকিৎসা কার্যক্রম চলছে, বিনা মূল্যে আমরা রুগীদেরকে ওষুধের ব্যবস্থা করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে এরকম পরিবারদেরকে আমরা টিন দিচ্ছি। আমরা আমরা এই তিনটি উপজেলায় চারশো বান টিন ইতিমধ্যে আমরা ক্রয় করেছি, চারশো বান। অলরেডি ফুলগাজীতে একশো বান টিন চলে গিয়েছে, নির্মাণ করে সেখানে থাকতে পারেন। সেই জন্য আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমরা সেই পঞ্চাশটি পরিবারকে আমরা ইনশাল্লাহ টিন দেব, মঙ্গলবার মানুষকে আমরা দেবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ওয়াদা করেছিলাম যতদিন আপনারা ভালো অবস্থা যেতে না পারবেন, আমি যতটুকু পারবো ততটুকু নিয়ে আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। জন্য তাকে হয়রানি করা হয়েছে। আমরা যারা বাইরে ছিলাম আমরা কেউ ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা মামলার পর মামলা, জেলখানা, কোর্ট এভাবে আমরা ছিলাম। গত এক বছর।